আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা। প্রবাসীদের সুখবর, বিদেশি শ্রমিক নিয়োগে স্থগিতাদেশ বাতিলের দাবি মালয়েশিয়ার ব্যবসায়ীদের। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। মালয়েশিয়ায় শ্রমিক ঘাটতি মেটাতে স্থগিতাদেশ তুলে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে মালয়েশিয়ার এমপ্লয়ার্স ফেডারেশন MEF। ফেডারেশনটি বলছে, ব্যবসায় টিকিয়ে রাখতে হলে অবিলম্বে বিদেশি কর্মীদের নিয়োগের ওপর স্থগিতাদেশ তুলে নিতে হবে। 11ই ডিসেম্বর বুধবার এক বিবৃতিতে সরকারের প্রতি এ আহ্বান জানায় ৭,০০০ সদস্যের এই সংগঠনটি। MEF এর সভাপতি দাতুক ড. সৈয়দ হোসেন বলেছেন, বর্তমান শ্রমিক ঘাটতি আরও খারাপ হচ্ছে এবং খুব বিপদে ফেলছে। বুধবার দেশটির দি সানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মালয়েশিয়ায় কৃষি ও বৃক্ষরোপণ খাতে প্রায় 230,000 শ্রমিক, 300,000 নির্মাণ, 200,000 উৎপাদন এবং 100,000 পরিষেবা খাতে শ্রমিকের ঘাটতি রয়েছে। এদিকে গত 19শে নভেম্বর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, বিদেশি কর্মী নিয়োগের আবেদনের ওপর স্থগিতাদেশ 2023 থেকে কমপক্ষে 2025-এর প্রথম প্রান্তিক পর্যন্ত বজায় থাকবে। তবে মন্ত্রীর এমন বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন MEF এর সভাপতি সৈয়দ হোসেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, স্থবিরতা অব্যাহত থাকলে শ্রমিক সংকট আরও বাড়বে। আগে বিদেশি কর্মীদের প্রতিস্থাপন করার অনুমতি দেওয়া হয়েছিল যাদের কাজের অনুমতির মেয়াদ শেষ হয়ে গেছে বা যারা তাদের দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখন এটি অনুমোদিত নয়। যদিও আমরা উন্নত প্রযুক্তিগত ও বৃত্তিমূলক শিক্ষা এবং প্রশিক্ষণ এবং পুনঃপ্রশিক্ষণের মাধ্যমে স্থানীয় শ্রমিকদের স্বয়ংক্রিয়করণ, যান্ত্রিকীকরণ, আপস্কিলিং এবং পুনঃস্কিলিংয়ের মাধ্যমে কাজের প্রক্রিয়াগুলিকে উন্নত করার লক্ষ্যে সরকারি নীতিগুলিকে সমর্থন করি। সৈয়দ হোসেন উল্লেখ করেন, 2024 সালের তৃতীয় ত্রৈমাসিকে মালয়েশিয়ার বেকারত্বের হার দাঁড়িয়েছে 3.2%, যার মধ্যে প্রায় 530,000 লোক জড়িত। মালয়েশিয়ানরা যদি তাদের মানসিকতা পরিবর্তন না করে, তবে অন্যান্য ক্ষেত্রে কোন পরিমাণ উন্নতি তাদের 3D চাকরিতে আকৃষ্ট করবে না। তিনি জোর দিয়ে বলেন, বিদেশি কর্মীরা দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্যভাবে অবদান রাখে। বিশ্বব্যাংকের তথ্য মতে, ম্যানুয়াল বা নিম্ন দক্ষ বিদেশি শ্রমিকদের 10% নেট বৃদ্ধি মালয়েশিয়ার জিডিপি 1.1% বা 19.48 বিলিয়ন রিঙ্গিত পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। প্রসঙ্গত, 4 বছরের নিষেধাজ্ঞার পর 2022 সালের 9 আগস্ট ভোরে বাংলাদেশ থেকে 53 জন কর্মী পাঠানোর মাধ্যমে মালয়েশিয়ার শ্রমবাজার আবারও উন্মুক্ত হয়। এর 7 মাস পর দেশটির তৎকালীন মানব সম্পদমন্ত্রী ভি শিবকুমার 2023 সালের 18ই মার্চ এক বিবৃতিতে জানান, বিদেশি কর্মীদের জন্য কোটার আবেদন ও অনুমোদন পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। মালয়েশিয়া প্রবাসীগণ প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।